আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। গলাটা একটু ভারী ভারী হয়ে যাইতেছে, মানে কথা বলে কীরকম জানি গলা ডিব্বা আসে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন সবাই। প্রচণ্ড গরম, ঘামায় শরীর সারাদিনের জন্য গলা বয়ে যায়। এত ঘামাইলে মানুষের শরীরটা একটু এমনি খারাপ হয়ে যায়। আসলে আমার প্রচণ্ড ঘামায়, এজন্য সব সময় জামা ভিজাই থাকে, এজন্য গলাটা সব সময় বয়ে যায়। তো আজকের ভিডিওটা শুরু করছিলাম হলো মশলার জারগুলা একটু পরিষ্কার করে নিছি। আসলে বাইরে রাখি তো, বাইরে ঘরের ভিতরে প্রচুর বালি, ধুলাবালি আর বস্তা ভরে ভরে বালি রাখছে, এগুলো ওড়ে। এই কারণে প্রতিদিন ময়লা মানে পাতলা কাপড় দিয়ে মুছে রাখি, তারপরও মাঝে মাঝে আবার একটু হুইলের গুঁড়া দিয়েও ধুয়ে নেই, কিন্তু ওগুলো আর শেয়ার করা হয় না বেশি একটা। আর এই মশলার যে জারটা দেখছেন, এটা কিনছি যে সময়, ওই সময় এত ভালো লাগছিল। আর এখন এটা ডিব্বাগুলা একটা দুইটা করে নষ্ট হইতে হইতে মানে পাঁচ মিশালি হয়ে গেছে, আর এত ভালো লাগতেছে না। তো এই যদি আবার কোনো নতুন মডেলের বের হয় ভালো সুন্দর দেখলে আর একটা কিনবো। এটা দিয়ে আপাতত কাজ চলতেছে। কিন্তু মশলার জার আছে আরও, ওগুলা ছোট ছোট, ওগুলার ভিতরে মানে অনলাইনে হইলো অর্ডার করছিলাম অনেকগুলাই, কিন্তু ওগুলা ছোট ছোট, অল্প অল্প মশলা আটবো, একদিন দুই দিন রান্না করলে আবার লইতে হইব, বিরক্ত বোধ, এজন্য আর নেই না। তো কথা বলতে বলতে যে কাজগুলো এক এক করে সেরে নিতেছি, রুমগুলা সব গুছিয়ে নিছি। আর এই যে আমার মেয়ে এখনও শুয়ে আছে। তো আমার মেয়ে আর আমি ছাড়া কেউই নাই বাসায় আজকে। আসলে আমার বড় ছেলের পরীক্ষা চলতেছে, তারপরে মেজো ছেলেও প্রতিদিন কলেজে যাইতেছে, আবার ছোট ছেলেরও স্কুল। আমরা মা মেয়ে খালি উপরে এখন বর্তমানে সারা মানে সকালে তেনে একবারে দুইটা দেড়টা দুইটা পর্যন্ত একাই থাকি, তারপরে এক এক করে সবাই বাসায় আসে।
এর ভিতরে অনেক ভয় লাগে চারিদিকের চারপাশের যে সমস্যাগুলি, এজন্য একটু ভয় ভয় কাজ করে, কারণ উপরে তো কেউ নাই, শুধু আমরাই, আর সবগুলা রুম ঠিক হয় নাই। তো ফ্ল্যাট বাড়িতে দেখবেন এক রুমের খুনাখুনি হয়ে গেলে আর রুমের মানুষে কইয়া পারে না, এরকম সিস্টেম। তো সবসময় মেন দরজাটা লাগাইয়া রাখি। আর এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ফুল তো আমার অনেক প্রিয়, অনেক প্রিয়। ফুল যেখানে দেখবো ওইখানে আমি দাঁড়িয়েই থাকবো, মানে ফুল আমার এত পছন্দ। আর জানি সব প্রিয় ভাইয়া আপুদেরও অনেক পছন্দ, কিন্তু আমি ফুল দেখলে যদি বিশ্বাস করেন আমার এত ভালো লাগতাছে যে আমার বেলকনিতে ফুল আছে। আর আমি তো কয়বার করে যে দেখি দৈনিক, কল্পনার বাইরে। আর এই ফুলগুলা বেশি ভালো লাগে আমার কাছে, ছোট্ট ছোট্ট ফুল, কিউট কিউট, অনেক কিউট। তো এই গাছের গোড়ায় একটু পানি দিয়ে নিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হলো আমার মেজো ছেলের ব্যালকনি। আমি তিনটা জায়গায় গাছ দিয়ে সাজাইছি। বড় ছেলের রুমে তো ছোট্ট একটা জ্বালানা, মানে ব্যালকনিটারে জ্বালানা সিস্টেম করছে, ব্যালকনিটা দেয় নাই। কয় এত ব্যালকনি দিয়ে কী হইব, জ্বালানা দিলে আরও ভালো, মানে বাতাসটা বেশি ঢুকবে রুমে, এই জন্য। তো ওই ওইখানেও কিছু হালকা পাতলা গাছ দিছিলাম, সাজাইছিলাম। তো কথা বলতে বলতে আর কাজ করতে করতে যাইতেছি। আর আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে একটু রিকোয়েস্ট করি, প্লিজ ভাইয়া আপুরা লাইকটা একটু দিয়েন, মনে করে লাইক হইতেছে না, একটু লাইক দিয়েন। এমনি চ্যানেলটা কতদিন ধরে ভিডিও ছাড়ি না দিকে ডাউন হয়ে যাইতেছে, তারপরে আবার লাইক তো করেই না। আবার একটা ভিডিও ছাড়ছিলাম, কমেন্ট বক্স বন্ধ ছিল, খেয়াল করি নাই, ওইটাতে খালি এক ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, সবাই খালি ঢুকছে আর বের হয়ে গেছে, কারণ কমেন্ট করতে পারে না এই জন্য হয়তো, কি বলবো। আসলে আমি আমার প্রিয় আপুরা কারা কারা আছে আমার সাথে আমি জানি না, আমি সবার ভিডিওতে দুইটা করে কমেন্ট করি, প্রথমে একটা লাস্টে একটা, কারণ আমি বসে ভিডিওটার দিকে তাকিয়ে তারপরে যদি কমেন্টগুলো করতে যাই আমার প্রচণ্ড মাথা ব্যথা আর চোখ ব্যথা করে, আমি তাকাইতে পারি না মোবাইলের আলোর দিকে। এজন্য প্রথম দ্বিতীয় মানে প্রথম একটা শেষে একটা কমেন্ট করি, আবার মাঝে মাঝে কিছু হালকা পাতলা শূন্য শূন্য লেখাও দেই। কিন্তু আমার ভিডিওটা আপনারা এরকম করতেছেন না, আসলে ভালো মানুষের বাত নাই দুনিয়াতে, এটাই সত্যি কথা। আমার ওয়াচ টাইম অনেক কম হয়, অনেকে ঢুকেই বের হয়ে যায়, এক মিনিটও দেখে না, অনেকে আবার দেখে শুরু থেকে শেষ পর্যন্ত। আসলে সব মানুষ তো আর এক না দুনিয়াতে, সবার ভালোবাসা আর এক না। তো এই আসলে আমি চাই যে আমিও সবারই ফুল সাপোর্ট দিই, সবাই আমাকে একটু দিক কষ্ট করে। আসলে ইউটিউব যে জায়গাটা একটা মানে কষ্টের জায়গায় আমি বলবো, আমার সাথে জানি না কারা কারা একমত না, কারণ ভিডিও ছাড়াটা যে অনেক করা ছাড়া।
আসলে সব মানুষ তো এক না, অনেক প্রিয় আপুরা আছে যারা আমার ভিডিওটা একবারে ফুল ওয়াচ করে দেয়। যারা রেসিপি আকারে ভিডিওগুলি ছাড়েন যে আপুরা, ওইসব আপুদের তো আমি চাইলে কি রান্না করে ওরা তো প্রথমেই বোঝা যায় কি রান্না করব, কি দিব, কি করব। আমি চাইলে কিন্তু প্রথমে ছোট্ট একটা কমেন্ট করে বের হয়ে যেতে পারি, কিন্তু আমি শুরুতে একটা করি শেষে একটা করি, যাতে আপুরা বুঝতে পারে যে আমি ফুল ওয়াশ করে দিয়েছি। অনেক সময় দেখা যায় কি যে ভিডিওটা ছাড়ছি, সাইরা অর্ডার করে করে রাখছি মনে নাই, খাটের উপরে রাখছি মনে নাই, আমি কাজ করতেছি, লাস্টের কমেন্টটা আমি করতেই পারি না অনেক আপুদের, আবার অনেক আপুদের করে দেই। তো এই মাঝে মাঝে এটাই হয়, হয়তো ছাদে গেছি, আইসা দিই ভিডিওটা দশ পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, ভিডিওটা শেষ হয়ে গেছে, হয়তো গোসলখানায় গেছি বা হয়তো মেয়ের একটা কাজ করে দিছি। এইভাবে আমার অনেক আপুদের মিস হয়ে যায় দুইটা দুইটা কমেন্ট করতে, কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত দুইটা কমেন্ট করার চেষ্টা করি যতটুকু সম্ভব। আসলে ইউটিউব জগৎটা যে কষ্টর জগৎ না, এটা আমি মনে করি কষ্টেরই। ভালোবাসা যতই আসি, ভালোবেসে যতই দেখি, দেখবেন আপনারা যারা ভিডিওগুলো দেখেন, এই যে মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে কাজ করাটা চোখের প্রতি মানে চোখের অনেক সমস্যা হয়, মাথার সমস্যা হয়। আমার এত মাথা ব্যথা, চোখের সমস্যা ছিল না, এই ভিডিও করার পর থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা, চোখ ব্যথা মানে শুরু হয়ে গেছে। তো এই এগুলা আসলে শরীর স্বাস্থ্যের মানে অনেক খুব সমস্যা হয়। এই চ্যানেলগুলো আসলে আমরা ভিডিও ছাইরা দেওয়া যে চুপ করে বসে থাকি, কিন্তু তা না, আমরা অনেকের ভিডিও দেখতে হয়, কমেন্ট করতে হয়, তারপরে আবার হলো মনে করেন নিজের ভিডিও সব কিছু করতে হয় নিজের ভিডিওর স্বার্থে। আমার কথাগুলো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আপুরা, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখেন। আমি যদি কথাগুলো না বলি আপনারা বুঝতে পারবেন না যে আমার আসলে আমার চ্যানেলের সমস্যা হইতেছে বা ওয়াচ টাইম ভিউজ এগুলো আসতেছে না বেশি, তো এই হয়, তারপরে লাইক কমেন্ট এগুলা আসতেছে না বেশি। তো এই জন্যই বললাম যাতে আপনারা বুঝতে পারেন যে আমি আপনাদেরকে কতটুকু দিই, আপনারা আমাকে কতটুকু দেন, আসলে বোঝা যায়। ওয়াচ টাইম দেখলেই বোঝা যায় যে কে কারে কতটুকু ভিডিও সাপোর্ট দিতেছে। আর হলো যে হলো বাজার করে নিয়ে আসছিল, ওগুলাই ঠিকঠাক করে নিতেছি। আসতেছি মা। একটা মুরগির তিনটা ভাগ করলাম, তিন দিন রান্না করা যায় যেহেতু। খালি ঘরের ভিতরে আমার বাচ্চারাই মুরগির মাংস খায়, আমি আর তোহার বাবা তেমন একটা খাই না, ওরা তিনজনই খাবে। আর মেয়েটা তো একটা টুকরা বা দুইটা হলিস হয়ে যায়, ও ছোটো মানুষ।
আমি সব সময় করি কি, যেমন মাংসটা যে তিনটা ভাগ করলাম, তিনটা ভাগ করলাম, এখান থেকে আবার কিছুটা মাংস তুলে নিলাম। কেন তুলে নিলাম জানেন? অনেক সময় দেখা গেছে ঘরে মুরগির মাংস থাকে না, আমার মেয়ে মাছ খাইতে পছন্দ করে না, আমার ছোটো ছেলেও মাছ খাইতে পছন্দ করে না, তো ওরা মাছের তরকারি থাকলে খাইতে চায় না। এই জন্য হইলো ওদেরকে পরে কি করি, এই মাংসটা বের করে তারপরে ওদেরকে একটু ইয়া করে দিই, মানে চিকেন ফ্রাইয়ের মতো করে দিই, তো ওরা ওটা দিয়ে ভাত খেয়ে নেয়। আসলে আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন, যাদের ঘরে বাচ্চারা মাংস ছাড়া ভাত খেতে চায় না। তো দুইটা একটা টুকরা করে এক মানে আমি তিনটা ভাগ করছি, তিনটাতে না দুইটা তিনটা করে টুকরা আমি তুলে নিছি, তাতে কোনো আহামরি সমস্যা হয় নাই, কারণ অনেকগুলাই তো মাংস তিনজনের জন্য অনেক। তো এইভাবে চাইলে একটু মাংস সরাই রেখে একদিন বাচ্চাদেরকে দেওয়া যায়, ছোটো বাচ্চাদের। বড়রা তো বোঝেই মাছ খাইতে চায়, কিন্তু ছোটরা খাইতে চায় না। আর আমি বলে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে রান্না করি, এক এক করে আপনাদেরকে দেখাইছি। আদার গুঁড়া, তারপরে পেঁয়াজের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে হলো রসুনের গুঁড়া, সবগুলাই আমি গুঁড়া মশলা দিছি। তো এই গুঁড়া মশলা নিয়ে পেঁয়াজ আদা নিয়ে আমি একটা ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব যে আদা রসুন পেঁয়াজ এগুলা গুঁড়াতে আমার কি কি উপকার আসতেছে আর আমি কতটুকু লাভবান হয়েছি, এটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। আসলে আমরা বাজার করে যখন আনি বাসায়, আনার পরে আমরা একটু বুদ্ধি করে যদি চলি, একদিনের বাজার আমরা দুই দিনও করে নিতে পারি। যেমন দেখেন এই মাংসটা আমি দুইটা পোটলা করতে পারতাম চাইলে, কিন্তু তিনটা পোটলা করলাম আপনাদের বোঝানোর জন্য, কিন্তু আসলে আমি তিনটা পোটলা রাখি নাই, দুইটাই করছি, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন এমন এক সময় গেছে যে মনে করেন অনেক হিসাব করে চলছি, অনেক হিসাব করে সংসারটা চালাইছি, কিন্তু এখন তো আর অত হিসাব করে চলি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ খাবার মতো তৌফিক দান করেছেন, রিজিক দিয়েছেন, যা দিয়েছেন তাতেই মনে করেন একটা মুরগি আস্ত রাখা রান্নার মতো অবস্থা এখন আছে, কিন্তু রান্না করি না তারপরও, কারণ বাচ্চাদের ভবিষ্যতের কথা এখনও চিন্তা করি যে ঘর বাড়ি করছি ঠিকই, কিন্তু বাচ্চাদেরকে ভালো মানুষ করা, ভালো একটা চাকরি দেওয়া, আর এই যুগে তো একটা চাকরি, ভালো একটা চাকরি দিতে গেলে অনেক টাকা লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু।